আমরা গ্রামের বউরা কিন্তু বৃষ্টির দিনে এইভাবেই সংসার সমস্ত কাজ করি। শুভ সকাল বন্ধুরা, ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলো আজকের ভিডিওটা তোমাদেরকে নিয়ে শুরু করি। আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে আসলাম। ইচ্ছে তো করে প্রত্যেক দিনই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু কি বলতো, ইচ্ছে থাকলেও যে উপায় হয় না, মানে সব কিছু সামলিয়ে আর শেয়ার করে হয়ে ওঠে না আর কি। বাইরের সমস্ত কাজ শেষ, উঠানটা ঝাড় দেওয়া হয়নি যেহেতু বৃষ্টি হয়েছে। তো এখন ভাবলাম চলো না বসে থেকে রান্নাটা করে নিই। আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তো ভাবলাম চলো সবাই মিলে আজকে খাবো একটু খিচুড়ি। বাঙালি হয়ে বৃষ্টির দিনে যদি একটু খিচুড়ি না খাই তাহলে কি হয়। আমার এই রান্নাঘরটা না লাইট না জ্বালালে ভীষণ অন্ধকার লাগে। দেখো সকালবেলায়, কালকে রাতে থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে কারেন্ট নেই, তো এখন খিচুড়িটা বসিয়ে চলে আসলাম এখানে কয়েকটা সবজি কাটতে। কয়েকটা মিষ্টি আলু ছিল, আলুগুলি অনেক দিন ধরে পড়ে আছে, পড়ে থেকে নষ্ট না করে এগুলি খিচুড়িতে দিয়ে দিলে খাইয়ে খেয়ে শেষ হয়ে যাবে। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সঙ্গে আছো তাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার সাথে থাকার জন্য। আর তোমাদের ভালোবাসার সাপোর্টে আজকে আমি এতটা আসতে পেরেছি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো এভাবে আমার পাশে থাকার জন্য। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু খিচুড়িটা হয়ে গেছে। মেয়েদের খিচুড়ি আগেই হয়ে গেছে, ওদের তো মরিচ ছাড়া করেছি, আর আমাদেরটা দেখো কতগুলি মরিচ দিয়েছি। খিচুড়ি যদি একটু ঝাল ঝাল না করে তাহলে কিন্তু ভালো লাগে না খেতে।
একটু বাসন একখানা হাতে একখানা থাকলে টুকাই খাওয়া যেত, একটু তো পারি।
রান্নাটা তো শেষ, এখন গিয়ে উঠানটা ঝাড় দেবো। আর এদিকে দেখো বাবা এসে কয়েকটা লোহা লাগিয়ে দিচ্ছে, কেননা যখন কেউ রান্না করতে আসে তখন নাকি কেউ এরকম হাতা চামচগুলি খুঁজে পায় না। আমি তো খুঁজে পাই, কেননা আমি সবসময় রান্না করি, তো যেহেতু খুঁজে পাচ্ছে না তো ভাব বাবা বললো এখানে লোহা লাগিয়ে দিই, এখানে রাখলে তাহলে সবাই খুঁজে পাবে আর কি। তারপর চলে আসলাম সবচেয়ে বড় কাজ করতে, যেটা হলো এই দুই মেয়েকে খাওয়াতে হবে। তোমরা যারা চেনো না তাদেরকে বলছি, বড়জন আমার বাগনি আর ছোটোজন তো তোমরা চিনোই, আমার বাগনি বড়ি পিউ। তো দুজনকে আমি এখন খিচুড়ি খাইয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ উঠানটার কী অবস্থা, একটু রৌদ্র না উঠলে না শুকালে একদমই ঝাড়ু দেওয়া যাবে না। এই উঠানটা ঝাড় দিতে কম হলেও তিন চার ঘন্টা তো লেগেই যাবে, কি হাল হয়ে আছে উঠানের। তো ওদেরকে খাইয়ে তারপর বাবা মাকেও দিয়ে দিলাম, আর তারপর আমি খেয়ে তারপর লাগবো উঠানটা ঝাড়ু দেওয়ার কাজে আর কি।
এই ভিডিওটা অনেক দিন আগের, সময়ের অভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ডিলিট যে করে দেবো সেটাও মন চাইছে না, অনেক কষ্ট করে বানিয়েছি তো। তো ভাবলাম চলো এখন যেহেতু সময় হাতে আছে তোমাদের সঙ্গে টুকটুক করে শেয়ার করি। আর কালকে যে বোতলগুলি এসেছিলো কিছুটা রেখে দিয়েছি আর কয়েকটা বের করলাম, জল বোতলগুলি ভরে ওই করে রাখবো। আর আমি গিয়েছিলাম উঠানটা ঝাড় দিতে, বাবা বলল যে তুমি গিয়ে অন্য কাজ করো, আমি উঠানটা ঝাড় দিই। তো এখন আমি চলে আসলাম রান্না করে, বাবা কিন্তু বাইরে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে। অনেকেই মনে করতে পারো বাবাকে দিয়ে আমি কেন এত কাজ করে। আগের দুই দিনের ভিডিও তো দেখেছো, বাবা কিন্তু বাসন ধোয়া থেকে শুরু করে সমস্ত কিছুই করে। অনেকে বলেছে আমাকে বিয়ের প্রথম প্রথম আমাকে অনেকেই অনেক কিছু বলেছে আমি ঘুমিয়ে থাকি, আমার বাবাকে দিয়ে কাজ করাই। সেরকম কিছুই নয়, বাবাকে হাতে পেয়ে পায়ে যদি বেঁধে রাখি বাবা তারপরে এই কাজগুলি করবে। কেননা বাবা বলে আমি আমার বাড়ির কাজ করি, তাতে কার কী সমস্যা তা আমার দেখে লাভ নেই। তো এটা হলো বাবার কথা আর কি। তো তারপর থেকে আমি আর জোর করি না যে করবে না না কি, বাবা যা ভালো লাগে সেটাই করে। দেখতেই পেলে ঘরে এসে কিন্তু আমি হ্যাঙ্গার থেকে মেয়ের কয়েকটা শীতের জামা কাপড় নামিয়ে নিলাম। শীতের দিনে কিন্তু বেশ ভালোই জামা কাপড় লাগে, ঘর একদম ভরে যায়। তো এখন যেহেতু প্রচণ্ড গরম চলেই এসেছে, তো ভাবলাম চলো শীতের জামা কাপড়গুলি ধুয়ে রেখে দেবো। আর মেয়ের না, প্রত্যেকের জামা কাপড়ই কিন্তু আমি ধুয়ে রেখে দেবো আস্তে আস্তে, যেহেতু জলের সমস্যা আস্তে আস্তে কিন্তু দু একটা করে ধুতে হবে। এদিকে দেখো বসিয়ে দিলাম চা। আজকের ভিডিও কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না, কেন এটা অনেক দিন আগের ভিডিও তো ঠিক আমারও মনে নেই কখন কি শেয়ার করেছি না করেছি, তোমরা প্লিজ আজকে একটু ম্যানেজ করে নিও। তো বসিয়ে দিলাম চা, সন্ধ্যা হয়ে গেছে তো সবাই চা খেতে যাবে, যতই গরম হোক চাটা কিন্তু খেতেই চাই সবাই আমাদের বাড়ির আর কি। তো কালকে না সিদ্ধ পুলি করেছিল মা, আর এগুলি একটু একটু গরম করে দেবো আর কি, নাহলে তো শক্ত হয়ে গেছে খেতে ভালো লাগবে না। তো দেখো সিদ্ধ পুলিগুলি গরম করে নিয়েছি, এখন চা দিয়ে দিয়ে দেবো সবাইকে, খেয়ে নেবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা সন্ধ্যের চা দিয়ে শেষ করি। দেখা হবে কালকের নতুন কোনো ব্লগের সঙ্গে। কালকে থেকে কিন্তু প্রত্যেক দিন বিকেল চারটায় আসবে আমার ব্লগ ভিডিও। আশা করি আমার পাশে থাকবে এভাবে। তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর হ্যাঁ গো, অবশ্যই শেষে কিন্তু আমার ভিডিওটাতে একটা কমেন্ট করে যেতে ভুলবে না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক অনেক সাহস আর ভালোবাসা দেয়। ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য।